বন্ধুরা, এখন চলে এসেছি কালনার 108 শিব মন্দিরের ভেতরে। দেখো সম্পূর্ণ রাজবাড়িটা কি দারুণ লাগছে। এই যে আছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, বেশ দারুণ। এটাই দেখো এই রাজবাড়ির বাথরুম। এটা হচ্ছে লালজি মন্দির রাজবাড়ি কমপ্লেক্সে। এখানে আছে গোলবৃত্তা অংশে 34টি শিব মন্দির। নদীর এই পাড়টা হচ্ছে নৈসঙ্গপুর ঘাট, ওই পাড়টা হচ্ছে কালনা। এখানে আছে পানীয় জল। এখন সময় 9:30, আমাদের ট্রেন আছে আবার 10:46-এ। এই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে মে মাসের 9 তারিখ, আছি এখন মাঝেরগ্রাম রেলওয়ে স্টেশনে। আর আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। এখন ঘড়িতে সময় 8:29, আছি মাঝের গ্রামে। আর আজকে এইখান থেকে যাচ্ছি কালনা। এখানে আছে 108 শিব মন্দির, এছাড়া রাজবাড়ি কমপ্লেক্স, আরও বেশ কিছু জিনিস আছে সেইখানে দেখার মতন। এই মাঝেরগ্রাম থেকেই যাবো রানাঘাট, রানাঘাটের থেকে শান্তিপুর হয়ে তারপরে যাব আমি কালনা 108 শিব মন্দিরে। তোমরা যারা যারা এই 108 শিব মন্দিরে যেতে চাও, তারা যদি শান্তিপুরের দিক থেকে যাও তো শান্তিপুরের থেকে একটা ঘাট পার করে তারপরে কালনা 108 শিব মন্দিরে যেতে হয়। আর যারা হাওড়া থেকে যারা যাবে তারা সরাসরি নামবে কালনা রেলওয়ে স্টেশন, সেইখান থেকেই তোমরা খুব সহজেই যেতে পারো এই 108 শিব মন্দিরে। নিয়ে নিয়েছি টিকিট, টিকিট মূল্য নিয়েছে 10 টাকা। এইখান থেকে রানাঘাট গিয়ে আমাদের ট্রেন চেঞ্জ করে তারপরে যেতে হবে শান্তিপুর। আমাদের এই মাঝেরগ্রাম স্টেশনে ট্রেন আসার সময় আছে 8:40-এ, কিন্তু এখন সময় 8:42, এখনও ট্রেন আসেনি। দেখি কখন আসে। বন্ধুরা, এখন সময় 9:16, চলে এসেছি রানাঘাটে। 1 মিনিটের জন্য মাঝেরগ্রাম স্টেশনে ট্রেনটা লেট আসার কারণে রানাঘাট থেকে ট্রেনটা বেরিয়ে গেল। এখন আবার 2 ঘন্টা পরে ট্রেন। এখন সময় 9:30, আমাদের ট্রেন আছে আবার 10:46-এ। এই রানাঘাট থেকে শান্তিপুর মাঝখানে 5টা স্টেশন। এখন সময় 10:35, 10:45-এ ট্রেন আসবে 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন আছি 3 নম্বর প্ল্যাটফর্মে।
বন্ধুরা চলে এসেছি শান্তিপুর রেলওয়ে স্টেশন। ট্রেন এসে ঢুকেছে আমাদের 1 নম্বর প্ল্যাটফর্মে। এবার এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আমাদের যেতে হবে টোটো স্ট্যান্ডে। এই যেই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, এর সাইড দিয়ে তোমাদের বাইরে বেরোতে হবে। এদিকে আছে রাস্তা। বন্ধুরা স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, এখন এইখান থেকেই টোটো করে আমরা যাব কালনা। টোটো পেয়ে গেছি, 20 টাকা করে হচ্ছে ভাড়া। নদীর এই পারটা হচ্ছে নৈসঙ্গপুর ঘাট আর ওই পারটা হচ্ছে কালনা। এইখান থেকে নৈসঙ্গপুর ঘাটে পৌঁছাতে 30 মিনিট মতন সময় লাগবে আর ভাড়া হচ্ছে 20 টাকা। চলে এসেছি নৈসঙ্গপুর ঘাট। বন্ধুরা নেমে গেছি টোটো থেকে, সময় লাগলো 30 মিনিট মতন আসতে আর ভাড়া হচ্ছে 20 টাকা। এটাই হচ্ছে নৈসঙ্গপুর ঘাট। ঘাটের সামনেই দেখতে পারবে এই যে টোটো অটো দাঁড়িয়ে থাকবে, এখান থেকে তোমরা চাইলে স্টেশনে যেতে পারো। এটাই হচ্ছে ঘাট, বেশ সুন্দর। এই সাইডে বসার মতন জায়গা আছে। এটা নৈসঙ্গপুর আর সামনে কালনা। টিকিট আমাদের এই পার থেকে নিতে হবে না, ওই পারে গিয়ে তারপরেই টিকিট দেওয়া হবে। 5 টাকা করে হচ্ছে টিকিট। এই যেই হচ্ছে লঞ্চ, এই পার থেকে ওই পারে যেতে 5 টাকা করে হচ্ছে টিকিট। ওই পারে গিয়েই আমাদের টিকিটটা নিতে হবে, এই পারে কোনো টিকিটের ব্যবস্থা নেই। এটাই হচ্ছে নৃসিংহপুর ঘাট আর ওই সাইডে হচ্ছে কালনা ঘাট।
চলে এসেছি কালনাঘাটে। ওই পাশ থেকে এই পাশে আসতে 2 মিনিট মতন সময় লাগে। ওইখান থেকেই টিকিট নিয়ে ওইখানেই দিয়ে তোমাদের বেরিয়ে যেতে হবে। সামনে আসলেই দেখতে পারবে টোটো স্ট্যান্ড, অটো স্ট্যান্ড। এই দেখো এইখানেই দাঁড়িয়ে আছে সব অটো। এইখানে 10 টাকা ভাড়ার বদলেই তোমরা চলে যেতে পারবে কালনা সে 108 শিব মন্দিরের কাছে। দাদা শিব মন্দির এই যে এটাই যাবে। বন্ধুরা এখন নেমে গেছি অটো থেকে, সামনেই দেখা যাচ্ছে 108 শিব মন্দির। এই দেখো এটাই হচ্ছে 108 শিব মন্দির। ঘাটের থেকে এখানে আসতে 5 মিনিট মতন সময় লাগে। বন্ধুরা এখন চলে এসেছি কালনার 108 শিব মন্দিরের ভেতরে। এইখানে বাইরের দিকে আছে 74টি শিব মন্দির ও ভেতরের অংশে আছে 34টি শিব মন্দির। এই 108 শিব মন্দিরের সামনের দিকেই হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। ভেতরে দেখো কি দারুণ পরিবেশ, দারুণ লাগছে, কিন্তু গরমটা একটু বেশি। এই বাইরের বৃত্ত অংশে আছে মোট 74টি শিব মন্দির, আর ভেতরের যে বৃত্ত অংশ আছে সেইখানে আছে মোট 34টি শিব মন্দির। প্রতিটার ভেতরেই আছে একটি করে কালো শিবলিঙ্গ, একটি করে সাদা শিবলিঙ্গ, কালো শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ। এই শিব মন্দিরে প্রবেশ করার জন্য একটা মাত্রই প্রবেশদ্বার আছে, যেটা হচ্ছে একদম রাজবাড়ির সামনে থেকে মুখোমুখি রাজবাড়ি আর এই 108 শিব মন্দিরের দুটোই হচ্ছে মুখোমুখি এন্ট্রি গেট, একটা করেই হচ্ছে গেট। আর এইখানের 108 শিব মন্দিরে প্রতিটাই আছে একটা করে কালো শিবলিঙ্গ ও একটা করে সাদা শিবলিঙ্গ। উপরের যে মাথার অংশ আছে ওই মাথার অংশে প্রতিটাই আছে পায়রা। কি দারুণ লাগছে। শুধুমাত্র একটা জিনিসেই সমস্যা, সেটা হচ্ছে এত পরিমাণে গরম না, এই যে নিচের যেই মানে প্লাস্টার করা, এত গরম হয়েছে কি দাঁড়ানো যাচ্ছে না। আমি প্রথমে জুতো খুলে, মানে জুতো খুলেই ভেতরে আসতে পারবে, ওইখানে গেটের সামনেই তোমাদের জুতো খুলে তারপরে তোমাদের আসতে হবে ভেতরে। তো জুতো খুলে ভেতরে এসেছি, আসার পরে গরমে দাঁড়াতেই পারছি না, তারপরে মোজা আবার পরে এসেছি। এই দেখো অবস্থা, আছে কিছু গাছ ছোট ছোট।
এখন চলে এসেছি কালনা শিব মন্দিরের ভেতরের অংশে। এইখানে আছে গোলবৃত্তা অংশে 34টি শিব মন্দির। এই দেখো, প্রতিটা শিব মন্দিরের ভেতরেই আছে সাদা শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ, সাদা শিবলিঙ্গ। প্রতিটার ভেতরেই এমন সাদা শিবলিঙ্গ আছে। মোট টোটাল এইখানে শিব মন্দির আছে 108টা। সপ্তাহে 7 দিনই এই মন্দির খোলা থাকে, তোমরা যে কোনো দিনই এসে দেখে যেতে পারো। একদিনের জন্য ঘোরার খুবই সুন্দর জায়গা, এমন সুন্দর পরিবেশ, কিন্তু রোদটা একটু বেশি, বিকেল হলে ঠিক আছে। এগুলো অনেক পুরনো, দেখো অবস্থা কি হয়েছে, সব ভেঙে ভেঙে যাচ্ছে। অনেক পুরনো আর বেশ সুন্দর। এই ভেতরের অংশে আছে কিছু গাছ, বেল গাছ, এই যে এটা কি গাছ আমি জানি না সঠিক। মাঝখানে আছে একটা কুয়ো। এই শিব মন্দির দেখার জন্য কিন্তু অনেক দূর দূর থেকে অনেক লোকই আসে। কালনা আসলেই শিব মন্দির দেখে যায়। যেহেতু গরমের সময় একটু গরম তো লাগবেই, তাও বেশ দারুণ। গাছ আছে যার নিচেই বসে তোমরা আরাম করতে পারো। এই 108 শিব মন্দিরের সামনেই আছে রাজবাড়ি কমপ্লেক্স, সেটাও যাব দেখতে, বেশ দারুণ। বন্ধুরা, এখন দেখা হয়ে গেছে 108 শিব মন্দির। এখন যাব রাজবাড়ি কমপ্লেক্সের ভেতরে, সেখানে গিয়ে সেখানকার জিনিস তোমাদের দেখাবো। 108 শিব মন্দিরের এন্ট্রি গেটের সামনেই হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। এই দেখো বাইরের সাইড দিয়ে 108 শিব মন্দির কেমন লাগে দেখতে। এই যে সামনেই হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স। বন্ধুরা চলে এসছে এখন রাজবাড়ি কমপ্লেক্সে। দেখো ভেতরের পরিবেশ। এই সাইডে আছে একটা ইন্ডিয়ান ফ্ল্যাগ, এইদিকে আছে ছোট ছোট এক একটা মন্দির, যার ভেতরে দেখি কিছু আছে কি না। এই ছোট মন্দিরের ভেতরেই আছে শিবলিঙ্গ। বন্ধুরা দেখো সব পোড়ামাটির কাজ, সবই পোড়ামাটির কাজ। মন্দিরটা বানানো সম্পূর্ণই পোড়ামাটির কাজ। এই মন্দিরটি তৈরি হয়েছে 1751 থেকে 1755 খ্রিস্টাব্দে। 4 বছর লেগেছে মন্দিরটা সম্পূর্ণ করতে। পুরোটাই হচ্ছে পোড়ামাটি। এই দেখো সব পোড়ামাটির কাজ, কতটাই না সুন্দর, কিন্তু এখন সব আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। মন্দিরটা দেখছো, এই যে এটা হচ্ছে বিজয় বৈদ্যনাথ মন্দির। এই দেখো আছে এখানে ভেতরেই একটা শিব মন্দির, দারুণ বড় শিব মন্দিরটা, ভেতরে হয়তো দেখা যাচ্ছে না। এখানে তোমরা চাইলে টাকা দান করতে পারো। সবই পোড়ামাটির কাজ। দেখো কতটা নিখুঁতভাবে করা এই পোড়ামাটির কাজ, দেখাচ্ছি তোমাদের।
এই দেখো পোড়া মাটির উপরে কি দারুণভাবে কাজ করা, কত নিখুঁতভাবে এই কাজটা করা। হাতির ওপর সব মানুষ বসে। বন্ধুরা এটা হচ্ছে বাবা প্রতাপেশ্বর শিব মন্দির। দেখো কি দারুণ, সবই কিন্তু পোড়ামাটির কাজ, নিচে উপরে যা আছে সব পোড়ামাটির। ভেতরেই আছে সব ফুল গাছ। দেখো এই যে সূর্যমুখী ফুল, আর ওই যে বেশ কিছু ফুল গাছ এই সাইড দিয়ে লাগানো আছে, বেশ দারুণ লাগছে দেখতে। এই দেখো পোড়ামাটির উপর কি দারুণভাবে কাজ করা, অসাধারণ। এখন যাই নেক্সট মন্দিরে। ছোট ছোট মন্দিরের ভেতরে আছে কিন্তু শিবলিঙ্গ, পুজো দেওয়া হয়। এটা হচ্ছে লালজি মন্দির। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে লালজি মন্দির। এখানে আছে বসার মতন জায়গা, ভেতরে হচ্ছে বড় মন্দির। আর এই লালজি মন্দিরে বিশেষ খুব দারুণ হাতের কাজ দিয়ে তৈরি এই পোড়ামাটির মন্দির, খুবই নিখুঁতভাবে কাজ করা সব। এটা হচ্ছে লালজি মন্দির। এটা তৈরি হয়েছিল 1739 খ্রিস্টাব্দে। এই দেখো পুরো মন্দিরটা। বন্ধুরা এই দেখো সম্পূর্ণ রাজবাড়িটা কি দারুণ লাগছে। এই যে আছে ইন্ডিয়ান ফ্ল্যাগ। এটা হচ্ছে বাথরুম, একদম এন্ট্রি করেই এই সাইডে মানে বাথরুম আছে, এখানে আছে পানীয় জল। এটাই দেখো এই রাজবাড়ির বাথরুম। এই দেখো আছে একটা মিরর, বেসিন, এদিকে আছে বাথরুম। আর এইখান থেকে এন্ট্রি করেই এইদিকে আসলে এখানে পাবে বাথরুম লেডিস ও জেন্টসদের। এখানে আছে পানীয় জল, খুব ঠান্ডা ঠান্ডা জল পাওয়া যাবে। বন্ধুরা এখন মন্দির দেখা হয়ে গেছে, এখন বেরিয়ে গেছি মন্দির থেকে। রাস্তার সাইডেই আছে কিছু ফুড স্টল, সেইখান থেকে এখন কিছু খাবার খেয়ে সরাসরি চলে চলে যাবো ঘাটে, ঘাটের থেকে বাড়ি চলে যাব। এই দেখো রাস্তার সাইডে এমন দোকান আছে, আমরা লস্যি নিচ্ছি কাকার কাছ থেকে। আরও পাপড়ি চাট, আইসক্রিম, ডাব ওই সাইডে বিক্রি হচ্ছে। এখান থেকেই তোমরা ঘাটে যাওয়ার জন্য টোটো পেয়ে যাবে, ভাড়া নেবে মাত্র 10 টাকা করে। একদিনে বেশ ভালোই মজা হলো। এখন লস্যিটা খাই, লস্যিটা খেয়ে তারপরে একদম ঘাটে গিয়ে বাড়ি চলে যাব। তো এটাই হচ্ছে সেই শিব মন্দির, আর এইদিকে হচ্ছে রাজবাড়ি কমপ্লেক্স, পুরো মুখোমুখি। বন্ধুরা লস্যি নিয়ে নিয়েছি, এই দেখো এটা হচ্ছে লস্যি, 20 টাকা নিয়েছে, বেশ ভালোই। এখন এখান থেকে যাব কালনা ঘাটে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এটা দিয়ে করছি, টাটা।